স্বার্থের পৃথিবীতে নিঃস্বার্থ হওয়াটাই সবচেয়ে বড় বোকামি। কিছু মানুষ শুধু প্রয়োজন ফুরালেই অচেনা হয়ে যায়। মানুষের কাছে ঠকেছি বারবার, তবুও বিশ্বাস করতে মন চায়। ভালো থাকা একটা মুখোশ, ভিতরে শুধু ঝড়। যারা বলেছিল পাশে থাকবে, তারাই আগে সরে গিয়েছে। বাস্তবতা অনেক নিষ্ঠুর, এখানে আবেগের দাম নেই। আজ যারা আপন, কাল তারা হয়তো গল্প হয়ে যাবে। আমি বদলাইনি, পরিস্থিতি বদলাতে বাধ্য করেছে। কিছু কথা বলার নয়, বুঝার, কিন্তু কে বুঝে? ভালোবাসা চাইলাম, বিনিময়ে পেলাম শিক্ষা, তাও দামি। এই শহরে ভালোবাসা হারায়, স্বার্থপরতা বেঁচে থাকে। কিছু স্মৃতি না ভুলতে পারি, না বাঁচতে দেয়। হাসি মুখে বেঁচে থাকি, মনটা প্রতিদিন একটু করে মরে যায়। কিছু মানুষ কাছের না হয়ে থাকলেই ভালো। সম্পর্কগুলো এখন ইনবক্সে শুরু হয়, ব্লকে গিয়ে শেষ হয়। এখন বিশ্বাস করার সাহসটাই হারিয়ে ফেলেছি। মুখে মধু মনে বিষ, এটাই আধুনিক সম্পর্কের সংজ্ঞা। ভরসাটা যখন ভেঙে যায়, তখন মানুষ আর আগের মতো থাকে না। আবেগ দিয়ে কেউ জিততে পারে না, হেরে যেতে হয়। মানুষের রং শুধু গায়ে নয়, মনেও থাকে। ভালোবাসা ছিল না, শুধু অভিনয় ছিল। এই যুগে নির্ভরতা মানেই দুর্বলতা। সম্পর্ক যত গভীর হয়, ঠকাটাও তত যন্ত্রণাদায়ক হয়। কান্না চেপে রেখে হাসতে শিখে গেছি, বাস্তবতা তাই শেখায়। যারা ঠকায় তারা খুব সহজে ঘুমোয়, আর যাদের ঠকায় তারাই কষ্ট পায়। ভালো থেকো তুমিও, একটা শিক্ষা ছিলে। মানুষ বদলায় না, মুখোশ পাল্টায়। কিছু বন্ধন বাধা নয়, বরং বোঝা হয়ে যায়। এখন আত্মসম্মানটাই বেশি দরকার। বিশ্বাস করাটা ভুল ছিল, কিন্তু শিক্ষা ছিল অমূল্য। এখন শুধু শিখছি কিভাবে অনুভূতিগুলোকে মেরে ফেলা যায়। মানুষ এখন কথা রাখে না, প্রয়োজন ফুরালেই ভুলে যায়। সবাই বলে পাশে থাকবে, কিন্তু দরকারে কেউ থাকে না। এখন চোখ দেখে নয়, অভিজ্ঞতা দেখে চলি। মুখে মিষ্টি মনে ঘৃণা, এই যুগের ট্রেন্ড। বাস্তবতা এমনই, আবেগ দেখালে মানুষ খেলতে শেখে।